যদি সত্যিকার অর্থে হক কথাগুলো বলে, কয়জন আলেমকে হত্যা করবে? একের পর এক বলতে থাকলে তখন কিন্তু শত্রু নিরাশ হয়ে যাবে। তৃতীয় যে ফেরকার কথা না বললে না, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। এই হিজবুত তাওহীদের বেঈমানগুলো আর আহলে কোরআন দাবিদার বেঈমানগুলো, এগুলো হচ্ছে মাসতুতু ভাই, চোরে চোরে। ওই যে হিজবুত তাওহীদ, ওদের বইয়ে তো আছে ইসলাম বলে না, লেখছে ইসলাম, নামাজ না নমাজ, ইমাম না এমাম। ওরা কিভাবে নামাজ পড়ে দেখছেন আপনারা? একসাথে নারী পুরুষ মহিলারও ইমামতি করতেছে। মানে এই আহলে কোরআন দাবিদার এই অমুসলিম গোষ্ঠী আর হিজবুত তাওহীদ দাবিদার অমুসলিম গোষ্ঠী, এগুলো সব হচ্ছে ইহুদি কর্তৃক প্যাট্রোনাইজ করা হয় তাদেরকে, এবং তাদের দিন ইসলাম থেকে জাতিকে ধোকা দিয়ে দূরে সরিয়ে দেওয়া। হিজবুত তাওহীদকেও শক্ত হাতে দমন করবেন, পারবেন তো? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করি এই সমিতির জন্য, সিরাত কমিটির জন্য, যারা মেহনত করেছে, কষ্ট করেছে। যুবকরা তো একেবারে মাহফিল করার ব্যাপারে শক্ত অবস্থান নিয়েছে, আলহামদুলিল্লাহ। তাদের মেহনতে, তাদের নিয়তে আল্লাহ খুশি হইয়া বৃষ্টি বাদল বন্ধ করে দিয়েছে। আমাকে খতিব সাহেব যখন নিয়ে আসছে কক্সবাজার থেকে, আমি দেখলাম রামু পার হওয়ার পরও বৃষ্টি আসার সময়। কি বলা না, ওটা রামুর পরে না?
জি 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 রামত পরে ঈদগাহ ঈদগাহ
হ্যাঁ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ঈদগাহে যে আমরা এশার নামাজ পড়লাম ওখানেও বৃষ্টি। কিন্তু আমার মন সাক্ষ্য দিচ্ছে ওখানে বৃষ্টি নাই,
সকালে ছিল, জোহর পর্যন্ত ছিল, আসর পর্যন্ত ছিল।
আলহামদুলিল্লাহ। তো যুবকদেরকে বলবো নিরাশ হয়েও না, দিনের কাজে মজবুত অবস্থান নিবা। আর যেগুলো সমাজের কিছু কীট আছে, কীট, এই চাইরানা পার্শ্বিক, এই চাইরানা আটানা, এগুলোরে গণবা না, এগুলোরে কখনো গণবা না। এগুলো হচ্ছে মানে ডিস্টার্ব। এগুলো কি? হ্যাঁ, ভাইরাস, ভাইরাস, ডিস্টার্ব বলি আমি, ডিস্টার্ব বলি। তো এই ডিস্টার্ব গুলোর দিকে দেখবা না, কবে বুক ভরা সাহস রাখবা। কে বাধা দিবে? যেই বাধা দে তোমার পক্ষে আল্লাহর ফেরেশতারা দাঁড়ায় যাবে। আমি দোয়া করি তাদের জন্য, আল্লাহ ওদের হেদায়েত করুক, আল্লাহ ওদেরকে সহি সমাজ দান করুক।
এই যদি কিছু ইয়ে আছে, এদিকে অনেকে।
ও এজিদের দালালও কিছু আছে শুনছি, ওই যে কোনোটারই তো সারি নাই আমি বাংলাদেশে। এক পীর বলছিল না এজিদ রাদিয়াল্লাহু আনহু, এটা একটা বলদ। এই বলদে বুঝে নাই কোন এজিদের প্রশংসা আসছে আসমাউর রিজাল, এটা বুঝে নাই। ওটা সাইদ বিন এজিদ, বুঝলেন? উনি বিশিষ্ট রাবি ছিলেন, বুখারী শরীফের রুয়াতদের মধ্যে তিনি ছিলেন। তিনি প্রতি রাতে 200 রাকাত নামাজ পড়তেন, রোজা রাখতেন, কিন্তু মুয়াবিয়ার ছেলে এজিদের কথা বলা হয়নি। এজিদ নাম দেখে সে ভাবছে যে ওই এজিদ, কিন্তু ওটা এজিদ বিন মুয়াবিয়া আর এটা সাইব ইবনে এজিদ। পার্থক্য আছে না?
আছে।
পার্থক্য আছে, মানে দুইজন দুই ব্যক্তি, দুই যুগ, দুই কাল। কিন্তু ওই এজিদ নাম দেখছে, সে ভাবছে ওই এজিদের কথাই বলা হয়েছে। সুস্পষ্টভাবে মনে রাখবেন, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনার ক্ষেত্রে আমাদের কোনো প্রশ্নই করা যাবে না। উনি জলিলুল কদর সাহাবী, কাতিবুল ওয়াহি। ওনার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দ্বন্দ্ব হয়েছিল, এই জন্য হযরত আলীও নির্দোষ, হযরত মুয়াবিয়াও নির্দোষ। এটাকে মুহাদ্দিসগণ বলেছেন মুশাজারাতুস সাহাবা। কি বলা হয়েছে? মুশাজারাতুস সাহাবা অর্থ কি জানেন? একই গাছের বাইরের বাতাসের কারণে ঠালে ঠালে যখন বাড়ি খায়, আপনারা ঠাল বলেন না ঠেল, ডেল, এই বৃক্ষ একটাই, ডেল অনেকগুলো না, ডেলে ডেলে বাড়ি খায় কখন?
ডেল ডেল শাখা বাতাস যখন বয়,
তাই দায়ী কি ডেল, গাছ না বাতাস? দায়ী কে?
বাতাস।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দ্বন্দ্বের সূচনাটা করেছিল আব্দুল্লাহ বিন সাবার সাবাই চক্র। তো দায়ী কারা? সাবাইরা না?
জি
তবে হ্যাঁ, ইজতিহাদে হযরত মুয়াবিয়া ভুল ছিল, হযরত আলী সঠিক ছিলেন, এতটুকু বলা যায়। কিন্তু ওনাকে গালমন্দ করা, সমালোচনা করা মুনাফিক ছাড়া আর কেউ হইতে, কাজ ছাড়া কারো কাজ হইতে পারে। তবে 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 তার পুত্র ইয়াজিদ ছিল স্বৈরাচার। ইমাম আজম আবু হানিফা অনেক ইমামের মতে বড় দরজার ফাসেক, আর ইমাম আহমদ বিন হাম্বল, ইবনুল হুমাম, আরো 27 জন মুজতাহিদের মত আমি এক করেছি। আমিও মনে এটি এই আকীদাই পোষণ করি যে ইয়াজিদকে মুসলিম বলার সুযোগ নেই, সে কাফের ছিল। ইয়াজিদকে মুসলিম বলার সুযোগ নাই, আমি তাকে কাফিরই মনে করি। তার কারণ হানাফিদের শ্রেষ্ঠ তাফসীরের কিতাব রুহুল মাআনি, এটা বৈরুত থেকে যেটা আসে এটা 30 খণ্ড। কত খণ্ড? 25তম খণ্ডে 309 পৃষ্ঠায় ইমাম মাহমুদ আলুসি এজিদের ব্যাপারে 3 পৃষ্ঠা আলোচনা করছেন। করতে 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 এক জায়গায় এসে মাহমুদ আলুসি বলেন, আকুলু ইন্নাল খাবিসা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহমুদ আলুসি বলেন, আমার দৃষ্টিতে ইয়াজিদ আল্লাহর রাসূলের রিসালাতকে বিশ্বাস করত না। তা তাকে কি মুসলিম বলার সুযোগ আছে? সে ইয়াজিদের দালালি যারা করে তাদের দ্বারা কখনো বাংলাদেশে খেলাফত কিংবা ইসলামী হুকুমত কায়েম হবে না।
তারা জাতীয় মুনাফেক। অসংখ্য আলেম আজকে জুলুমের শিকার তাদের ইন্ধনের কারণে। গোটা জাতিকে উচিত তাদেরকে বর্জন করা। সময় আসতেছে, জাতি বুঝতেছে এবং চোখ খুলতেছে, তাদের থেকে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমাদের সভাপতি কোথায়? সভাপতি সাহেবকে? ও, আমার পীর সাহেবই সভাপতি। আলহামদুলিল্লাহ। আমরা কি মুনাজাতে চলে যাব? আপনি জি, ও একটু সালাত সালাম। জি জি জি। প্রশ্ন কেন আজকে? ও আচ্ছা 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 আচ্ছা, এই
চকরিয়া মেয়র মহোদয় আলমগীর চৌধুরী,
কি নাম, এই যে বাংলা অক্ষরগুলো লিখছে এগুলো তো পড়তে আবার প্রফেসর দাওয়াত করতে হবে।
আলমগীর চৌধুরী,
কি লিখছে?
চকরিয়া পৌরসভার মেয়র।
চকরিয়া পৌরসভার মেয়র আলমগীর চৌধুরীর শ্বশুর, কাজির বাজার পাড়ার কৃতি সন্তান এবং চকরিয়া কোরক বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল কবির, ওনার আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে।
জি, পুরক বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক,
আমরা দোয়া করবো ইনশাল্লাহ। কাজীর পাড়া যুব কল্যাণ সিরাত কমিটির সকল সদস্যের জন্য দোয়া করব। বিশেষ করে আমি খুব আনন্দ লাগলো আমাদের মেয়র সাহেবকে দেখে, এই আলমগীর চৌধুরী, যিনি পুরো সময়টা আমাদেরকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এখন তো আমরা দেখি মেয়র হইলে এমপি হইলে আইসা 10 মিনিটে তৈরি করা মাঠে বক্তব্য দিয়া ভোট কয়খান তৈরি করে ভাগে, কিন্তু ব্যতিক্রম পেলাম আমাদের মেয়র সাহেবকে, যিনি পুরো সময়টা দিলেন। আবার এখানে আরো অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, কাউন্সিলর আছেন, কাউন্সিলর সাহেবের নাম এম নুরুস শফি, উনিও আলহামদুলিল্লাহ পুরো সময়টা দিচ্ছেন।
কাউন্সিলর এম নুরুশ শফি এবং প্রধান উপদেষ্টা
এখন তারা দোয়া না চাইলে আমার মন থেকে দোয়া চলে আসবে। আল্লাহ কবুল করুক তাদের, দিনের কর্মী বানায়। বলো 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 তো। কোন মুসলিম মজলিসে হিন্দু, মুসলমান ও খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষজন রয়েছে, এদের মধ্যে আমি সালাম দিব কিভাবে? আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। তাহলে আপনার সালামটা শুধু মুসলিমদের জন্য হবে, অমুসলিমরা অটোমেটিক বাদ যাবে। বুঝেন নাই? ওই যে বাহাসে যখন আসছে আহলে কোরআন দাবিদার ইহুদিটা, তখন আমি ঢুকেই সালামটা দিছি আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। তখনই ওর খবর হয়ে গেছে যে রেজাল্ট আজকে কোন দিক যাবে। সাংবিধানিক ক্ষেত্রে মহিলাদের জীবন ব্যবস্থা ইসলামী শরিয়া মোতাবেক কতটুকু যুক্তিসঙ্গত? নামাজের ইমামতি ছাড়া, বুঝলেন, পর্দার সাথে রাষ্ট্র পরিচালনার বিভিন্ন কাজেও মহিলারা অংশগ্রহণ করতে পারে। শুধু নিষিদ্ধ কি?
নামাজের ইমাম।
ইমামতে সোগরা, মসজিদের ইমামতে কোবরা, রাষ্ট্র পরিচালনার ইমামও হইতে পারে।
প্রচলিত আছে যে মৃত ব্যক্তিকে খাটিয়াতে তোলার পর 40 কদম পার করা লাগে, তখন শুধুমাত্র চারজনের কাঁধে সম্পূর্ণ ভারটি থাকে, কাউকে ধরতে দেওয়া বারণ না, এরকম কথা নাই। এটা একটা আপনারা প্রচলন করছেন, আপনারা তো আরো প্রচলন করছেন, বেদাত বিভিন্ন করছেন আপনারা, সুদখোর, ঘুষখোর, বেঈমান, নাস্তিক। এটা মরার পর জানাজার দেওয়ার আগে বিভিন্ন মনে মনে নামায় বলে লোকটা কেমন ছিল, সবাই বলে লোকটা ভালো ছিল, মনে মনে বলে এক নাম্বার চোর ছিল। তাহলে আপনারা কি করলেন? আপনারা সহি মুসলমানদেরকে মুনাফিক বানাইলেন। কথা বলে না, মুখে কি কিছু লোকটা, আর মনে মনে কয় লোকটা, তো মনে একটা মুখে একটা, এই লোক মুনাফিক না? তা আপনারা বানাইছেন জনগণকে, কারণ জনগণের এই ক্ষমতা নেই বলবে লোকটা দুর্নীতিবাজ ছিল, চোর ছিল, তার তখনই থেরাপি শুরু করবে। না পারতে লোকজন বলে লোকটা ভালোই ছিল, কিন্তু তার সারা জীবনের ইতিহাস মনে পড়ে, এটা গম চোর, এটা রিলিফের টিন চোর, এটা রোহিঙ্গাদের রিলিফ ওইটাও চোর, এটা টিন চোর, এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা ফাইল ঠেকায় কলমের খোসায় টাকা কামাই করে দুর্নীতির মাধ্যমে বিদেশ পাচার করে গরিবের রক্ত চোষা পয়সা চুষে খাইছে। এগুলো মানুষের মনে আসে, কিন্তু কনির ডরে বলতে পারে না, ভালোই ছিল, কিন্তু মনে কি কয় চোর ছিল। তো লোকটাকে আপনি কি বানাইলেন? এটা উচিত আপনার? ভালো লোক হইলে জিজ্ঞেস করবেন লোকটা কেমন ছিল, আর যে খারাপ লোক হয় জিজ্ঞাসা নেই,
নিয়ে যাবেন চুপে চুপে।
হ্যাঁ সুপে সুপে আস্তে করে নিয়ে যাবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে মাফ করে দেবে। আসুন আমরা একটু সালাত সালাম পরে দোয়া করব মহব্বতে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মিয়া নবী সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। बख्ते का चमके सितारा, हाजिरी का हो इशारा, देख कर रोजा प्यारा, फिर कहे हम खादिम तुम्हारा। या नबी या रसूल या সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিআ। একটু ডানে আনো বাবা। বালাগাল উলা বিকামালিহি। সভাপতি সাহেব কিছু বলবে?
না, সাবেক দুইজন কমিশনার মারা গেছে, মকসুদুল হক মধু আর আরেকজন মোজাম্মেল হক।
কি নাম তাদের?
মকসুদুল হক মধু এবং মোজাম্মেল,
মাকসুদুল হক মধু এবং মুজাম্মিলুল হক সাবেক সদস্য, তারা ইন্তেকাল করছে, তাদের জন্য আমরা দোয়া করব।
দুই কমিশনার, ward commissioner.
দুই কমিশনার, সাবেক ওয়ার্ড কমিশনার, তাদের জন্য আমরা দোয়া করব। এখানে আমার গত বছর যে বইটা বের হয়েছে নির্বাচিত তাফসীর, এটা প্রথম সিরিজ, আলহামদুলিল্লাহ। আমি দেখেছি আল্লাহ তাআলা কবুল করেছেন কিতাবটি। এদেশের অনেক আলেম কিতাবটি পড়ে রিভিউ দিয়েছে। এখানে প্রথম সিরিজে পুরা প্রথম সিরিজটা শুধু সূরা ফাতিহার তাফসীর। আমাদের প্রত্যেকের উচিত এক এক কপি নিয়ে যাওয়া, মুনাজাতের পর ডান পাশ থেকে নিতে পারবেন। আমি আমার পক্ষ থেকে মেয়র সাহেবকে হাদিয়া করলাম। আসুন আমরা দোয়া করি, 11 বার ইস্তেগফার করি, সূরা ইখলাস পড়ি 3 বার, সূরা ফাতিহা পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على
তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আমিন।
اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شقيا. রব্বুল আলামিন কাজীরপাড়া যুব কল্যাণ সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত 24তম ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে বৃষ্টি বাদল ঝড় তুফানের দিনও তোমার অসংখ্য বান্দাকে নিয়ে হাত তুলেছি। যারা প্যান্ডেলে জায়গা পায় নাই, অনেক মানুষ সড়কে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, পর্দার আড়ালের মা বোন আছেন। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার যাওয়ার জন্য তাদের কপালটা তুমি খুলে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন তোমার যুবক বান্দাদের মেহনত আর নিয়তের কারণে বৃষ্টি বাদল টোটাল বন্ধ করে দিয়েছ। আশেপাশে সব জায়গায় বৃষ্টি চলল, কিন্তু মাহফিলটি করার জন্য এত বড় মেহেরবানি যখন করলা, আমাদের বিশ্বাস আল্লাহ আজকে তোমার কোরআনের ইজ্জতে আমাদের গুনাহও মাফ করে দিবা।
আল্লাহ তাআলা গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি মাবুদ, জেনে আর না জেনে জীবনে যত গুনার কাজ করেছি সব তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এত গুনাহ করেছি তোমার দরবারে হাত তোলার সাহস পাই না, কিন্তু মালিক মনে পড়ে যখন তুমি রহমান রহিম আর আমরা তোমার আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আশায় আমাদের বুক খানা ভরে যায়। বুক ভরা পানি আর বুক ভরা দরদা, চক্ষু ভরা পানি নিয়ে হাত তুললাম আল্লাহ, আমি সহ যত মানুষ হাত তুলেছে পুরুষ আর নারী, জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও, নিষ্পাপ শিশুর মতো করে অলি বানায় বাড়ি পাঠায় দাও। আল্লাহ তাআলা এ মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আইনি সহায়তা দিয়েছে, সকলের ধন মনকে কবুল করে নাও। পর্দার আড়ালের মা বোনদের অশান্তি দূর করে দাও, তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে নাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারো রে ভাইরা, দুই ফোঁটা চোখের পানি সদকা করে দি। আল্লাহ, প্রত্যেকে মনের কথা বলেন, বাবার কথা, মায়ের কথা, বাবা কত গুনাহ করছেন, আত্মসমর্পণ করেন আমার মাবুদের কাছে।
আল্লাহ নির্দোষ ওলামা ইকরামদেরকে আল্লাহ
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا إمامنا محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার কিতাব ডান পাশে আছে, নিয়ে যাবেন।